সকলকে সুপ্রভাত জানাই। আজকে আমি চলে এলাম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য একটি ব্যাকরণগত বিষয়, সেটা হচ্ছে বাংলা বানান। তো বাংলা বানান আমরা কি করে শিখব? তো আমরা অনেকে বলি বানাম, এই কথাটা ঠিক নয়। আমাদের ঠিক কোনটা? বানান। কতগুলো শব্দ আমরা আমাদের বাংলা ভাষায় প্রচলিত, তোমরা আজকে যদি তার ব্যবহার না করো, দুটো ক্লাস পরেই তোমাদের সেই ব্যবহার করতে হবে, বা তোমরা জানবে সেই ব্যবহার তোমাদের করতে হবে। যেমন আমরা শশী, এই শশী অর্থ চাঁদ, তোমরা অনেকে হয়তো জানো, অনেকে হয়তো জানো না। শশী, শশী মানে চাঁদ, যেটা সংস্কৃত শব্দ। এই সংস্কৃত শব্দ বাংলা ভাষায় এসেছে শশী, তাই শশী এরকম বানান। আমরা শশীকে কিন্তু এই বানানে এই বানানে শুধু শশীকে কিন্তু লিখতে পারবো না। কিন্তু এই শশীকেই যদি আমরা এরকম করি, শশী ভূষণ, শশীভূষণ, দেখো এই বানানটা কিন্তু সঠিক, এই দীর্ঘিকারটা কিন্তু এখানে হবে না। কেন? বাংলা বানানের ক্ষেত্রে মাঝখানে দীর্ঘইকার মানে দীর্ঘস্বর, সেই দীর্ঘস্বর ব্যবহৃত হয় না। দীর্ঘস্বরটা হ্রস্বস্বর মানে রস্বইকার, দীর্ঘই ছিল রস্বই, রস্য মানে ছোট, এই যে রস্বই ইকার, শশীভূষণ হয়ে গেল। তেমনি একটা শব্দ যদি বলো মন্ত্রী, এই যে মন্ত্রী, মন্ত্রী, এই যে মন্ত্রী শব্দটা, মন্ত্রী শব্দটা কিন্তু দীর্ঘিকার, দীর্ঘইকার, কিন্তু মন্ত্রীর সঙ্গে যদি আমরা ব্যবহার করি মন্ত্রীরা, তাহলে এই যে মন্ত্রীরা, এইটা কিন্তু হবে না। কেন? এটা করতে হবে ম নয় তয় রশ্মি রয়কারে রা। এখানেও একই নিয়ম, যে যে দীর্ঘ ইকার ছিল সেই দীর্ঘ ইকার মাঝখানে এসে, মাঝখানে এলে তা হ্রস্ব বা ছোট হয়ে যায়, হ্রস্বইকার হয়ে যায়, তাই মন্ত্রীরা। এরকম বহু সংস্কৃত শব্দ, প্রায় সত্তর ভাগ সংস্কৃত শব্দ আমাদের বাংলা ভাষায় এসেছে, এবং সেই সংস্কৃত শব্দের কতগুলো বানান আমাদের সংস্কৃতের মতোই করতে হবে। আমরা যেমন বঙ্গ লিখি, ব উমগয়ঙ্গ, বঙ্গ, বঙ্গভূমি, এই পরিষ্কার শব্দটা লিখলে তোমরা বুঝতে পারবে। এই যে উমগয়ঙ্গ, উমগয়ঙ্গ, এখন কিন্তু এরকমভাবে লেখাটাও একটা অশুদ্ধ হিসাবে গণ্য হবে, যদিও বর্তমানে অশুদ্ধ হিসাবে গণ্য হবে না। আমাদের লেখা উচিত ব উম গ ভূমি, এই যে বঙ্গভূমি, অর্থাৎ ব উম গয় এটা থাকবে, উম উমটা থাকবে, গটা থাকবে, পরিষ্কার থাকবে, এগুলো থাকবে। তা এগুলো না থাকলে ভবিষ্যতে কিন্তু এটাও ভুল হতে পারে। তো তারপরে হ্রস্বইকার এবং দীর্ঘইকার ক্ষেত্রে কতগুলো শব্দ যেমন আমরা ব্যবহার করি, জানুয়ারি, এই যে জানুয়ারি, এখানে হ্রস্বইকার হবে না দীর্ঘিকার হবে? ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি, কোনটা বানান সঠিক? এখানে দেখো জানুয়ারি বানান এদিকে ঠিক আছে, এটা ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি। তাই এই যে দেখো এই বানানটা সঠিক। আর এই যে দীর্ঘইকার আছে, এই দীর্ঘইকারটা হটে যাবে, দীর্ঘইকারটা হটে গিয়ে হবে হ্রস্বইকার, জানুয়ারি হয়ে যাবে ফেব্রুয়ারি। এখানে বানানটার মধ্যে বানানটার মধ্যে এই হ্রস্বইকার হবে, কেননা জানুয়ারি শব্দটা বিদেশি শব্দ, ফেব্রুয়ারি শব্দটা বিদেশি শব্দ। বিদেশি শব্দ কোনো শব্দ, বিদেশির কোনো শব্দ দীর্ঘ ইকার হয় না, সবই হ্রস্বইকার হয়। তাহলে বুঝতে পারছো? আর কতগুলো সংস্কৃত শব্দ আছে, সেই সংস্কৃত শব্দ ছাড়াও সবই সব প্রায় সংস্কৃত শব্দ, যেমন আমরা বলি প্রতিযোগী, প্রতিযোগী, এই যে প্রতিযোগী গয়দীর্ঘিকার, এটা সঠিক বানান। কিন্তু আমরা যদি করি প্রতিযোগিতা, প্রতিযোগ গয়রস্বীকার তয় একারে তা, দেখো গয়রস্বীকার হয়ে গেল, গয় দীর্ঘিকার ছিল গয়রস্বীকার, কারণ এই শব্দগুলোর মাঝখানে যখন গয় দীর্ঘিকারের উচ্চারণ হলো, সেই দীর্ঘিকারের উচ্চারণ রস্বীকার হবে। তেমনিভাবে আমরা সহযোগী, সহযোগী, এই যে সহযোগী, এই বানানটা সঠিক, এই বানানটা সঠিক, কিন্তু আমরা বলবো সহযোগিতা, সহযোগ গয়রস্বীকার তয় একারের তা। দেখো এই গয় দীর্ঘিকার ছিল, গয়রস্বীকার হয়ে গেল। তো এইভাবে হ্রস্বইকার দীর্ঘইকারের ব্যাপার আছে। কিছু শব্দ আছে সংস্কৃত শব্দ যেগুলো আমাদের দীর্ঘইকার ব্যবহার করতে হবে, যেমন অভিমুখী, অভিমুখী, এই যে অভিমুখী, এই যে মুখী দীর্ঘিকার, তার শুধু মুখী। ধরো আমরা সূর্যমুখী, সূর্যমুখী, এই যে সূর্যমুখী, এরকম বানান আমাদের করতে হবে, কারণ এর সঙ্গে এই যে মুখী, এই যে মুখীন, তার সঙ্গে দীর্ঘই প্রত্যয় আছে। তোমরা এখনো প্রত্যয়টা ভালো করে বুঝতে পারবে না, কিন্তু এই মনে রাখবে যে অভিমুখী, সূর্যমুখী দীর্ঘিকার হবে। এবারে আসো কোথায় অনেশ্বর হবে, কোথায় উমগয় হবে, তোমরা যেটাকে এটা বলছো উমগয়ঙ্গ। যেমন আমাদের বন্ধুদের বা তোমাদের অনেকের নাম থাকে সঙ্গীতা, অনেকের নাম থাকে সঙ্গীতা। বর্তমান বানানে এই বানানটা ভুল। কেউ যদি নতুন করে, মানে এখন স্কুল যারা বা কলেজে যারা এই নামে পরিচিত হয়ে গেছে, তাদের এই নামটা চলছে, মানে ভুল হলেও চলছে, চলবে। কিন্তু এটাকে সঠিক বানান করতে গেলে বানান করতে হবে স অনেশ্বর গয় দীর্ঘিকার তয়কারে তা, এটা সঠিক বানান। কিভাবে, কেন এটা, এটার পরিবর্তে আমরা এটা লিখব, কারণ এটাকে যদি বিশ্লেষণ করি তাহলে হবে সমযুক্ত গীতা সমান এই যে সমান এই যে সঙ্গীতা, অর্থাৎ সমযুক্ত গীতা, গ ম আর গ এই দুটো মিলে হয়ে যাচ্ছে অনেশ্বর। এইভাবে যদি ধরো সংবাদ, সংবাদ এটা অনেশ্বর হবে না কি হবে? হ্যাঁ, এটা অনেশ্বর হবে, কারণ এটাকে আমরা সন্ধি বিচ্ছেদ করলে হবে সমযুক্ত বাদ। এইভাবে আমাদের মনে রাখতে হবে যে কোন বানানটা কি হবে। এইভাবেই মনে না রাখলে আমাদের অসুবিধা হবে। তারপরে ধরো আমরা কতগুলো শব্দ ব্যবহার করি, যেমন অলংকার। এই যে অলংকার কিভাবে এসছে? অ ল অ ল ম যুক্ত কার, এই যে ম আর ক যুক্ত হয়ে অনেশ্বর হয়েছে অলংকার। তেমনিভাবে আমরা যদি লিখি গঙ্গারামপুর, গঙ্গা রামপুর, আমরা যদি লিখি গঙ্গারামপুর, এই যে এইভাবে আমরা অনেকে লিখি গঙ্গারামপুর। অনেকে ভাবি যে আমাদের বানান বোধহয় একদম সঠিক, মানে আমাদের বানান বোধহয় একদম সহজ সরল হয়ে গেছে, যেটা লিখবো সেটাই সঠিক, কিন্তু তা নয়, এটা কাটা। কারণ এখানে দেখো একটা শব্দ আছে গঙ্গা, এই গঙ্গা শব্দটা হচ্ছে সংস্কৃত শব্দ এবং গঙ্গার বানান হচ্ছে গ ম গয় আকার, গঙ্গা। এই সংস্কৃত শব্দটার বানান তুমি পরিবর্তন করতে পারবে না, তাই গঙ্গা রামপুর। আগে একটা শব্দ লিখেছিলাম, তাহলে বুঝতে পারলে এই বানানটা সঠিক। আগে একটা শব্দ লিখেছিলাম বঙ্গভূমি, ব উম গয় ভয় দীর্ঘকার ময়রস্বী, বঙ্গভূমি। এই বানানটাকে তুমি যদি লেখো ব অনেশ্বর গ ভূ মি, তাহলে কিন্তু কাটা। কেননা এই যে বঙ্গ, এই যে শব্দটা, এই শব্দটা সংস্কৃত থেকে এসেছে, ভূমি শব্দটা সংস্কৃত থেকে এসেছে, একে পাল্টানো যাবে না, একে পাল্টিয়ে এই অবস্থায় পরিবর্তন করা যাবে না, এটা আমাদের মনে রাখতে হবে।
তাহলে এ বানান। তো কতগুলো শব্দ আছে যে শব্দগুলো আমরা দন্তেন্ন আর হচ্ছে মূর্ধন্য, দন্তেন্ন বসবে কোথায় আর মূর্ধন্য বসবে কোথায়, আমাদের হামেশাই এই ব্যাপারটা ভুল হয়। দেখো এই ভুল যাতে না হয় তেমনিভাবে আমরা যদি করি ত প ন, তপন সঠিক বানান, স্বপন স প ন দন্তেন্ন, এই যে দন্তেন্ন সঠিক বানান, তার এই ন, কিন্তু এই যে মূর্ধন্য যেখানে বসবে দেখো ঋণ রয় দীর্ঘিকার মধ্যাহ্ন, এই যে এই এই নটা বসলো এখানে, ঋণ র, রয়ের পরে, তারপরে ধরো হরিণ, হ রয় রস্বীকার মধ্যাহ্ন, এই নটা বসলো হরিণ। তারপরে ধরো হরণ, হরণ মানে চুরি করা, হ র ন, এখানে এই নটা বসলো, এই নটা বসলো বসলো। তাহলে যে রয়ের পরে দেখো, রয়ের পরে বেশিরভাগ ক্ষেত্রে মধ্যাহ্ন হবে, রয়ের পরে বেশিরভাগ ক্ষেত্রে মধ্যাহ্ন হবে, কিন্তু এখানে ব্যঞ্জন বর্ণ র নেই, তপন, এই যে তপন, প, প এর পরে দন্তান্ন হবে। এটা আমাদের মনে রাখতে হবে যে রি জাতীয় শব্দ, রি যদি উচ্চারণ থাকে, র যদি উচ্চারণ থাকে, তাহলে তারপরে যদি নয়ের উচ্চারণ হয়, ন লাগে, তাহলে সেই ন হবে মূর্ধন্য। এখানে আরও কতগুলো আমাদের শব্দ আছে যে শব্দগুলো আমরা বানান শিখব, যেমন ঠান্ডা, ঠান্ডা বানানটা কি সঠিক লিখলাম না ভুল লিখলাম? এটা কোন ন, এই ন নাকি এই ন? দেখো ঠান্ডা বানান ঠয়াকার মধ্যে নয় ডয় আকার, এই যে এখানে যে নটা ব্যবহার করা হয়েছে এই ন, কেন এটা এত ব্যবহার করা হবে? আমরা জানি ট ঠ ড ঢ আর মূর্ধন্য, মূর্ধন্য। তাহলে দেখো এই যে ড, এই যে ড, ড এর যে লাইনটা, ড এর যে লাইনটা, সেই লাইনে কোন ন আছে? মূর্ধন্য আছে। তাই এখানে ঠান্ডা বানানে আমাদের মধ্যাহ্ন লাগবে। আবার ধরো মন্ডা, এই যে মন্ডা, মন্ডার ক্ষেত্রে মধ্যাহ্ন ডয়াকার মন্ডা, এই যে মধ্যাহ্ন মানে এই নটা লাগবে, কারণ ড ট ঠ ড ঢ মধ্যাহ্ন। তাহলে এই যে বর্গীয় ট বর্গ, ট বর্গীয়র মধ্যে মধ্যাহ্ন আছে এবং ট বর্গের মধ্যে যদি কোনো শব্দের নয়ের দরকার হয়, যুক্ত ন দরকার হয়, তাহলে কিন্তু আমরা ব্যবহার করব মধ্যাহ্ন। যেমন ঘন্টা, ঘ ন ট আকারে টা, এখানে যে নটা ব্যবহার করা হলো সেটা মধ্যাহ্ন, কারণ এই টটা হচ্ছে মধ্যাহ্নর লাইনে। আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হবে না যে মধ্যাহ্ন এবং দন্তান্ন কোথায় ব্যবহার করব। দা এই শব্দের মধ্যে যদি আমরা ব্যবহার করি ঘন্ট, ঘন্ট, তাহলে কি হবে? ঘন্ট কোন হবে? এই মধ্যাহ্ন হবে। এই মূর্ধন্য, মূর্ধন্য ব্যবহার করতে হবে, মূর্ধন্য ব্যবহার করতে হবে, কেননা ট ঠ ড ঢ মধ্যাহ্ন। ঠিক আছে, এগুলো যুক্তাক্ষরে মধ্যাহ্ন কোথায় বসবে বা দন্তান্ন কোথায় বসবে, এটা হয়ে গেল। তো এবার আমরা আসবো দন্তেন্ন কোথায় বসবে। এই দন্তান্ন যুক্তাক্ষরে দন্তেন্ন কোথায় বসবে, একটা উদাহরণ যদি দেই, যেমন দন্ত, দন্ত, এই যে ন, এই নটা কিন্তু দন্তেন্ন। কিভাবে বুঝবো? আমরা তয়ের লাইনটা লিখি ত থ দ ধ দন্তেন্ন। দেখো এই যে ন আর ত, এই তয়ের লাইনে দন্তেন্ন আছে, তাহলে দন্ত, দন্ত এই শব্দটা ব্যবহার করতে গেলে আমরা দন্তান্ন বসবো, বসাবো। যেমন একটা শব্দ আছে সন্ত, সন্তান, স নয় তয় আকার ন, এই যে ন, এখানে দন্তান্ন হবে, এখানেও দন্তান্ন হবে, এই যে দন্তান্ন, এখানেও দন্তান্ন বসবে, কেননা ত থ দ, দেখো ন আর ত, এই যে তয়ের সঙ্গে যুক্ত হয়েছে, আর এখানে দন্তান্নই বসবে, কারণ সামনে কোন কোনো রয়ের উচ্চারণ নেই। তারপরে ধ্বনি, ধ দন্তেন্নয়ের দীর্ঘিকার, মধ্যাহ্ন হবে না, ধ্বনি। আবার যে আমাদের এম এস ধোনি ক্রিকেটার, তার ক্ষেত্রেও আমরা ধয়কারে ধো দন্তের নয় দীর্ঘিকার, ধ্বনি। তাহলে বোঝা গেল যে আমরা কোথায় দন্তান্ন বসাবো, আবার কোথায় মধ্যাহ্ন বসাবো বসাবো। মোটামুটি আমাদের এই আলোচনা থেকে আমরা পরিষ্কার হয়ে গেলাম। তাহলে কোথায় দেখো, দেখো চন্দ্রবিন্দু বসবে। আমরা চন্দ্রবিন্দুর হামেশাই ভুল করি, চন্দ্রবিন্দু হামেশাই ভুল করি। যেমন চাঁদ, এই যে চাঁদ, চন্দ্রবিন্দু কেন বসলো? আমাদের মনে রাখতে হবে যে চাঁদটা এসছে চন্দ্র থেকে, চন্দ্র, এই যে ন, এই যে ক্রমাগত মানুষের উচ্চারণের ফলে, এখানে কিন্তু দন্তান্ন, উচ্চারণের ফলে এই নয়ের উচ্চারণটা গৌণ হয়ে গেছে, মানে আবছা হয়ে গেছে, আবছা হয়ে গিয়ে চয়ের উপরে উঠেছে, তাই চাঁদ। একটা শব্দ দেখো, দেখো বাঁকুড়া, বাঁকুড়া একটা জেলার নাম, এখানে কিন্তু চন্দ্রবিন্দু লাগে, কিন্তু এই বাঁকুড়া ওখানকার যে অধিবাসীরা, সেই অধিবাসীদের একটু নাক দিয়ে বা নাকের শ্বাস টেনে কথা বলার একটা অভিজ্ঞতা থাকবার জন্য এখানে চন্দ্রবিন্দু হয়েছে। ইংরেজি নামটা যদি দেখো তাহলে B A N K U R A, এই যে ইংরেজি নামটা B A N K U R A, এই যে এনটার জন্য এখানে চন্দ্রবিন্দু এসেছে। তারপরে হাসপাতাল, হাসপাতাল, পাতাল, হাসপাতাল মানে হসপিটাল। দেখো হাসপাতাল, হাসপাতাল, এখানে কিন্তু কোনো চন্দ্রবিন্দু নেই, কিন্তু আমরা যখন জলে চড়া হাঁসের কথা লিখি তাহলে হাঁসের দল হয় চন্দ্রবিন্দু আকার স, এই যে চন্দ্রবিন্দু বসে হাঁস। কেন? এই শব্দটা এসেছে হংস থেকে, এই শব্দটা এসেছে হংস থেকে, হংস। এই যে এই যে অনেশ্বর, এই অনেশ্বরটা উপরে উঠে গেছে হাঁস। তারপরে আরেকটা আমাদের পরিচিত শব্দ, আরেকটা পরিচিত শব্দ যেমন বাঁশ, এই যে বাঁশ আর এই যে বাঁশ অথবা ব্যাস। দেখো এই যে বাঁশ, এই শব্দটা এসেছে সংস্কৃত শব্দ বংশ থেকে, বংশ থেকে। মানুষ ক্রমাগত উচ্চারণের ফলে এই অনেশ্বরটার উচ্চারণের প্রভাব প্রভাবটা কমে গেছে এবং উচ্চারণের প্রভাবটা কমে যাওয়ার ফলে তাদের উচ্চারণ জোরালো হয়নি, তাই হয়ে গেছে বাঁশ। আর এই যে শটা তো আগেই ছিল, বংশ থেকে এসছে, তাই এই তালে বসাটা এখানে থাকবে থাকবে। আর বাস, এটা হচ্ছে এটা হচ্ছে পরিবহন, মানে বাস, ট্যাক্সি ইত্যাদি, এই বাসে মানে পরিবহন। আর ব্যাস মানে এটা কোনো একজন লোকের নাম, ব্যাসদেব, ব্যাসদেব। আর অনেক ক্ষেত্রে আমরা বলি বেশ, দয়কার তালিবস। তো এরকম ক্ষেত্রে বানানগুলো আমাদেরকে মনে রাখতে হবে, না মনে রাখলে আমাদের অসুবিধা হবে, কারণ আমরা ভবিষ্যতে আমরা সুনাগরিক হয়ে গড়ে উঠতে চাই, যেখানে আমাদের বাংলা বানানের ক্ষেত্রে ভুল হবে না বা ভুল আমরা চাই না। তো কতগুলো শব্দ আছে যে শব্দগুলো পাখি, এই যে পাখি, তার কতগুলো শব্দ আছে যেমন হাতি, হাতি, দেখো এই যে পাখি, এই বানানটা কিন্তু সঠিক। এই পাখিকে আমরা আগে লিখতাম পাখি সব করে রব, এই যে পাখি এরকম লিখতাম। এখন কিন্তু এই দীর্ঘিকারটা আর চলছে না, এখন রস্বীকারটা। এই যে হাতি বানানটা, এটাও কিন্তু ঠিক নয়। আমাদের হাতি লিখতে হবে হয়াকার তয় রস্বীকার। অর্থাৎ এই যে হস্তি থেকে বা পরিবর্তিত হতে হতে বাংলা ভাষায় পাখি এসেছে, হাতি এসেছে, এভাবে। কতগুলো শব্দ তোমাদের মনে রাখতে হবে, যেমন আষাঢ়, কতগুলো শব্দে তোমাদের মনে রাখতে হবে আষাঢ়। এই শব্দগুলোর কোনো সূত্র দরকার নেই, যে আষাঢ় মাস, এই এভাবে তোমাদের মনে রাখতে হবে। তারপরে আছে, আমি পড়ছি এখান থেকে, ঈষৎ, ঊষর, নিকষ, বিশেষণ। দেখো বিশেষণ, এই যে মধ্যাহ্ন। ভাষা, দেখো ভাষা, এটা ভাষা, ল্যাঙ্গুয়েজ। আর আমরা যখন ব্যবহার করব ভয়াকার দন্তের আকার, এটা জলে ভাষা বা বায়ুতে ভাষা। উষা, বিশেষ, ষোড়শ, বিষাণ, বিষ, পুষ্প, দোষ, মহিষ, মুশিক, প্রদোষ, প্রত্যুষ, ভূষণ, ভূষা, মেষ, শেষ, বাষ্প, ভাষ্য, পোষ্য ইত্যাদি। এগুলো কিন্তু মনে রাখতে হবে। আর কতগুলো বানান আছে যে বানানগুলো আমাদের কবিতার আকারে দিয়েছেন এখানে, বইয়ে দিয়েছে, যেমন বাণিজ্য, বাণিজ্য, এখানে কিন্তু মধ্যাহ্ন। এই মধ্যাহ্ন কেন হলো এর কোনো সদুত্তর নেই, এটা মনে রাখতে বলছে। যেমন লাবণ্য, লাবণ্য, এই যে লাবণ্য, এখানে মধ্যাহ্ন কেন হলো, ব থাকা সত্ত্বেও এখানে মধ্যাহ্ন কেন হলো, এর কিন্তু কোনো সদুত্তর নেই। তারপরে ধরো আমরা গণিত ব্যবহার করি, গ নয় রস্বীকার ত, এই যে এখানে যে মধ্যাহ্ন হলো এরও কোনো সদুত্তর নেই। তাহলে এগুলো মনে রাখতে হবে। বাণিজ্য, লাবণ্য, শোণিত, আপন, কঙ্কন, কোণ, গণনা, গণিত, চাণক্য, তুন, নিপুণ, লবণ, বণিক, গুণ, বীণা, কণা, মণি, পানি, বান, পণ্য, মাণিক্য, নৈপুণ্য, গণ্য, ফণি, পুণ্য, গণ। আমাদের জাতীয় সঙ্গীতের আমাদের জাতীয় সঙ্গীতের নাম হচ্ছে জন, প্রথমটা জন, জন মানে লোক, গণ এটা মধ্যাহ্ন, অধি, অধি নায়ক, ক, এখানে মধ্যাহ্ন গণ, গণ, এই যে গণ, তেমনিভাবে যদি গণেশ করো গ নয়কার তালিব্য স। এই গণেশ বানানটা এরকম হবে কেন? কারণ আমাদের মনে রাখতে হবে গ মধ্যাহ্ন যুক্ত ঈশ, এই অ, এখানকার অ আর এই ধ্বনি মিলে একার হয়েছে, গণ যুক্ত ঈশ, গণেশ। তেমনিভাবে যদি আমরা বিশ্লেষণ করি পরেশ, পরেশ, তাহলে এখানে দেখো পর তারপরে ঈশ, এইভাবে সন্ধি সমাস ইত্যাদিভাবে কতগুলো শব্দ আছে, যে শব্দগুলো আমাদের জানতে হবে, তাহলে কিন্তু আমাদের বানান বিষয়ে আরও আমরা সচেতন হতে পারবো। এবার কতগুলো ক্রিয়াপদ, কতগুলো ক্রিয়াপদ, দেখো ক্রিয়াপদ মানে ক্রিয়াপদ শব্দের অর্থ কি? যে কাজ করা বোঝায়, কোনো কিছু কাজ করা বোঝায়। যেমন হাসে, যেমন কাঁদে, কাঁদে দেখো ক্রন্দন থেকে এসছে তাই চন্দ্রবিন্দু, কাঁদে। তারপরে ধরো খেলে, তারপরে ধরো খেলছো, তারপরে ধরো খাচ্ছ, তারপরে ধরো এসো। এই কতগুলো ক্রিয়াপদ যা কাজ করা বোঝায়, সে আমাদের কাজের কথা না হলেও যে কোনো কাজ করা বোঝায়। যেমন পিটানো, সে মাটি পিটাতে পারে, মানুষকে পিটাতে পারে, ছাত্রকে পিটাতে পারে ইত্যাদি। পিটানো, পিটানো সব ক্ষেত্রে ভালো কাজ নয়, কিন্তু এটা ক্রিয়াপদ, মানে ইংরেজিতে ভার্ব। এই ভার্বের ক্ষেত্রে কতগুলো নিয়ম আমাদের জানতে হবে যে সে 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 বিদ্যালয়ে বিদ্যালয়ে গেল। দেখো এই এই গেলটা ক্রিয়াপদ, এটা সঠিক বানান। তেমনিভাবে চললো, থাকলো, খেলো মানে ভাত খেলো, শুনলো, শুনলো। দেখো ক্রিয়াপদে লয়কার আছে কিন্তু শুনলো আমরা এরকম লয়কার দিতে চাই বা বইয়ের মধ্যে আছে, সেভেন বা এইট বা সিক্সের বইয়ের মধ্যে আছে, কিন্তু এটা কিন্তু ভুল। শুনলো খালি সয়রস্বকার ন ল, শুনলো, থাকলো, চললো ইত্যাদি ক্ষেত্রে ল খালি ব্যবহার করা হবে।
কিন্তু যদি আদেশ বোঝায়, যেমন তুমি কথাটা শুনো, সরস্বকার নয়কারে নো, শুনো, এটা কিন্তু সঠিক বানান। রচনাটি লেখো, তাহলে লয়কারে লে, ক্ষয়কারে খো। কেন এটা সঠিক বানান? যখন আদেশ থাকবে, যখন আদেশ থাকবে, আদেশ বুঝাবে, তখন ক্রিয়াপদের ওই শেষে ওকার হবে। যেমন চান করো, ক রয়কারে রো, এটা সঠিক বানান। চান করো, ক রয়কার, এর মধ্যে আদেশ আছে, এর মধ্যে আদেশ আছে, তাই করো। তাই তোমাদেরকে বলবো যে যে সমস্ত ক্রিয়াপদ, আমাদের বইয়ে অনেকগুলো ভুল আছে, এটাই হচ্ছে মুশকিলের ব্যাপার। এই যে যে সমস্ত ক্রিয়াপদ, ক্রিয়াপদের মধ্যে আদেশ, অনুরোধ ইত্যাদি বোঝাবে, তখন তাকে বলা হবে, তখন সেই ক্রিয়াপদের শেষে ওকার যুক্ত হবে, ক্রিয়াপদের শেষে বর্ণের সঙ্গে ওকার যুক্ত হবে, এটা আমাদের মনে রাখতে হবে। তাহলে ক্রিয়াপদের ক্ষেত্রে আমাদের সমস্ত অসুবিধা দূর হয়ে যাবে। কতগুলো শব্দ তোমাদের বইয়ে দিয়েছে যেটা আমাদের একটু পড়া দরকার, যেটা ছিল যেমন ধমনী, ধমনী, এখন আর ধমনী এই বানানটা চলে না, এখন হচ্ছে ধ ম নয়রস্বিকা। কারণ এই যে একই ব্যাপার, এটা সংস্কৃত শব্দ, এখন এটা বাংলা ভাষায় সংস্কৃত শব্দ হলেও আমরা দীর্ঘ ইকার উচ্চারণ করি না। তেমনিভাবে রমণী, এই রমণী এটা হবে র ম নয়রস্বিকার, এই ধরনের বানান হবে। একটা শব্দ আমাদের এই যে অঙ্ক, কোন সাবজেক্ট এখন অঙ্ক, এই বানানটা কিন্তু ভুল, এই বানানটা কিন্তু ভুল। আমাদের বলতে হবে স্বরেয় উমকয়ঙ্ক অঙ্ক, এটা সঠিক বানান। তো এইভাবে বাংলা বানানের ক্ষেত্রে সপ্তম শ্রেণীর জন্য, সপ্তম শ্রেণীর বাংলা বানানের ক্ষেত্রে অনেকগুলো আমাদের আলোচনা করা হলো। এই সংক্ষিপ্ত আলোচনা এবং বই পড়ে তোমরা এর ভেতর থেকে আরও বেশি ব্যাপার আয়ত্ত করতে পারবে। তবে আরেকটা ব্যাপার আলোচনা, শয়ের সম্বন্ধে আলোচনা করা হয়েছে, কিন্তু ওই মূর্ধন্য ষ আমরা বলেছি, যেমন মেষ, মেষ মানে হচ্ছে ভেড়া, তারপরে মোষ, মোষ ইত্যাদি সমস্ত বসে। তারপরে ধরো ভূষণ, এই যে মূর্ধন্য ষ ন, দন্তের স হয় না। তারপরে ধরো বাতাস, বাতাস, তারপরে ধরো আকাশ, এগুলো এগুলোর ব্যাপারে মানে খুব বেশি নিয়ম খুঁজতে যাওয়া বোকামি, বরং এই শব্দগুলোর সঙ্গে আমাদের পরিচিত হয়ে বেশি করে অনুশীলন করে এই শগুলো কোথায় বসে বা বসবে সে সম্বন্ধে আমাদের ধারণা করা উচিত। যেমন মানুষ, কিন্তু ফানুস মানে বেলুন, কয়েকার নয় রস্যকার দন্তের স, ফানুস। এই ব্যাপারগুলো আমাদের বুঝে নিতে হবে। আশা করি তোমাদের এই ক্লাস তোমাদের পক্ষে কাজে লাগবে, এবং শুধু কাজে লাগবে বললে হবে না, তোমরা আমার এই পড়ার সঙ্গে ভিডিও দেখার সঙ্গে সঙ্গে বইয়ের মধ্যেও যে নিয়মকানুনগুলো লেখা আছে, যে উদাহরণগুলো লেখা আছে, সেই উদাহরণগুলোর প্রতি আরও বেশি মনোযোগী হতে হবে। তাহলে তোমাদের এই বাংলা বানান বিষয়ে যে ভয়, যে দুর্বলতা, অনায়াসে তোমরা লিখতে পারবে। আজকে এখানেই রাখছি। সকলকে আরেকবার শুভেচ্ছা জানাই।